এই দেখো আমি এইভাবে ছেঁকে নিয়েছি, কি সুন্দর ছাঁকা হচ্ছে। এবারে এইটা কিভাবে ছাঁকবো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এইটাতে করে ছাঁকলে না খুব তাড়াতাড়ি ছাঁকা হয়ে যায় আর বেশি টাইম লাগে না। দেখুন আমি বসেছি পাঁচ মিনিট হয়েছে, এর মধ্যে আমার ছাঁকা হয়ে গেল, সুন্দর ছাঁকা হয়ে যায় এটাতে। ওটাতে ছেঁকে নিয়েছি তো। এবারে তো জানো এদের সব সেই লোম লোমগুলো থাকে না, এবারে ওইটাকে আমি এই ঝুড়িতে ঢেলে আর এরকম করে ছেঁকে নেবো। সব ওই লোমগুলো বেরিয়ে যাবে ঝুড়ির থেকে, আর তোমার তালটা আলাদা হয়ে যাবে, লোমটা আলাদা হয়ে যাবে। এইভাবে আমি ছেঁকে নেব, এইভাবে আমি ছেঁকে নেবো। ছেঁকে দিয়েছি, এই দেখো এগুলো বেরিয়েছে, এই দেখো এগুলো এই যে ঝুড়ির থেকে ছেঁকে এই দেখো এগুলো বেরিয়ে গেল। এবার তালটা আমার সুন্দর পরিষ্কার ছাঁকা হয়ে গেল। আর বসেছি আমি পাঁচ মিনিট হলো। তো চলো আমি এবারে সব জায়গাটা পরিষ্কার করে ফেলি। দেখলে এই তালগুলো আমি সব ঘষলাম। এবারে তালের মধ্যে তালের বড়া করবো তো, একটু তিল দিচ্ছি জানো তো, দিয়ে এতে আটা দিয়েছি, ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, নারকেল দিয়েছি, দিয়ে এটাকে আমি এরকম ভালো করে ফেটাবো। ফেটাবো যত ততই ফুলবে, কেমন? তো চলো আমি পাঁচ মিনিট ধরে ফেটাই। দুজনে মিলে ভাজছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ওদিকে নাতনি ভাজছে, শুনকে দেখা একটু বলকে, এই যে ভাজছে, দুদিকে ভাজছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এখানে তাহলে বড়াগুলো সব ভেজে কমপ্লিট করে নিই। দেখো এক গামলা হয়ে গেছে, আর বড়াগুলো পুরো দেখো নরম তুলতুল করছে, পুরো তপকে যাচ্ছে জানো তো, দারুণ হয়েছে।
লাইক সাবস্ক্রাইব করবে।
আর তিলটা যে দিয়েছি না, ভাজা তিলের গন্ধটা দুর্দান্ত ছাড়ছে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা একটু সাবস্ক্রাইব করো, কেমন? সাবস্ক্রাইব আর লাইক করে দিও, আর শেয়ারও করে দিও, কেমন? আর কমেন্টে লিখবে কেমন আমার তালের বড়া হলো।